হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai ইউটিউব চ্যানেল। সম্প্রতি কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছিল কি কারণে Awas Yojana এবং একশো দিনের কাজের বঞ্চিত হয়েছে সেই টাকা আদায়ের স্বার্থে। তো ঠিক দেখা করার আটচল্লিশ ঘন্টার পর পরেই পাঁচ হাজার চারশো অষ্টাশি কোটি টাকা ইতিমধ্যে কেন্দ্র রাজ্যকে দিয়ে দিল। তো এই টাকা কোন খাতে খরচ করতে পারবে, কি শর্ত জড়িয়ে দিয়েছে, সমস্তটাই জানাচ্ছে আজকের এই ভিডিওতে। কাজেই যদি আপনি একজন রাজ্যবাসী হয়ে থাকেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। সাথে বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, রাজ্যের বকেয়া আদায়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা করার আটচল্লিশ ঘন্টার মধ্যেই করের টাকা অতিরিক্ত কিস্তি দেওয়ার কথা ঘোষণা করল নয়াদিল্লি। কেন্দ্র মোট ছেড়েছে বাহাত্তর হাজার নয়শো একষট্টি কোটি একুশ লক্ষ টাকা। তার মধ্যে পশ্চিমবঙ্গ পাচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশি কোটি অষ্টআশি লক্ষ টাকা। সামনেই নতুন বছর এবং উৎসবের মরশুম, সেই কারণেই এই অতিরিক্ত কিস্তি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্র। আগামী দশই জানুয়ারি এই কিস্তির টাকা পাবে রাজ্য। এর আগে করের টাকা কিস্তি কেন্দ্র ছেড়েছিল গত এগারো ডিসেম্বর। তবে রাজ্যের একশো দিনের কাজ, Awas Yojana, জাতীয় স্বাস্থ্য মিশন সহ বিভিন্ন ক্ষেত্রের মোট এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা ছাড়া নিয়ে কেন্দ্রের তরফে রাজ্যকে এখনও কোনো বার্তা দেওয়া হয়নি, জানা গিয়েছে নবান্ন সূত্রে। গ্রামোন্নয়নের কাজের বকেয়া অর্থের ব্যাপারে কেন্দ্র রাজ্য আধিকারিক পর্যায়ের বৈঠকের কথা বলেন প্রধানমন্ত্রী, কিন্তু বৈঠকের দিনক্ষণ নিয়ে এখনও অন্ধকারেই রাজ্য পঞ্চায়েত দপ্তর। প্রতীক্ষার সেই বৈঠক নিয়ে কেন্দ্রের তরফে এখনও কোনো চিঠি আসেনি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, এই অতিরিক্ত কিস্তির টাকা রাজ্যগুলি সামাজিক এবং পরিকাঠামো উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে পারবে। বাংলার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পাল্টা যুক্তি, এই টাকা স্বাভাবিকভাবেই কেন্দ্রে দেওয়ার কথা, এ নিয়ে এত ঢাকঢোল পেটানোর কিছু নেই। এবার কেন্দ্রের উচিত রাজ্যের বকেয়া অর্থ ছেড়ে দেওয়া। রাজ্যের এক আধিকারিকের ব্যাখ্যা, এই কিস্তির মধ্যে জিএসটি কর কাঠামোর কোনো টাকা নেই। রাজ্য থেকে আয়কর এবং অন্যান্য ক্ষেত্রে কেন্দ্র যা পায় তারই একটি অংশ প্রতি মাসের শুরুতে কিস্তিতে রাজ্যগুলিকে মেটানো হয়। এবার উৎসব খাতে এই অতিরিক্ত কিস্তি দেওয়া হলো। অতিরিক্ত কিস্তির সবচেয়ে বেশি টাকা দেওয়া হয়েছে উত্তরপ্রদেশকে। যোগী রাজ্যের প্রাপ্তি ষোলো হাজার অষ্টআশি কোটি একান্ন লক্ষ টাকা। এদিকে বলা হয়েছে, দেখুন, রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, কর বাবদ রাজ্যের যে পাওনা টাকা তারই একটি অতিরিক্ত কিস্তি দিল কেন্দ্র। এর মধ্যে কোনো নতুনত্ব নেই। কিন্তু যে বকেয়া বরাদ্দ নিয়ে তৃণমূল বারবার সোচ্চার হয়েছে, সেই একশো দিনের কাজ, Awas Yojana, গ্রামীণ সড়ক যোজনা খাতে টাকা মিটিয়ে দেওয়ার বিষয়টি এখনও অধরাই রয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন পাঁচ হাজার চারশো অষ্টআশি কোটি অষ্টআশি লক্ষ টাকায় এই মুহূর্তে রাজ্যকে দেওয়া হয়েছে বলে ঘোষণা করা হয়েছে, যেটা আগামী দশই জানুয়ারির মধ্যে এই কিস্তির টাকা পাওয়া যাবে। তবে একশো দিনের কাজের টাকা, আবাসন যোজনা, ঘরের টাকা সহ আরও বিভিন্ন খাতে যে টাকা দেওয়ার কথা, স্বাস্থ্য মিশন সহ। তো সেই সমস্ত টাকা কিন্তু যেটা এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা এখনও পর্যন্ত কেন্দ্রের পক্ষ থেকে ছাড়া হয়নি বা জানানো হয়নি। তো কবে দেবে এই নিয়ে নির্দিষ্টভাবে বলা হয়নি। তবে এই টাকা কোথায় কোথায় খরচ করতে পারবে কিনা, রাজ্যগুলি কিন্তু সামাজিক এবং পরিকাঠামো উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে পারবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা শৌচালয়ের জন্য আবেদন করেছেন, তো সামাজিক খাতে আপনাদের স্বচ্ছ ভারত মিশনের আন্ডারেও কিন্তু এই টাকা খরচ করা যায়। তো রাজ্যগুলি কোন কোন খাতে খরচ করে সেটা হচ্ছে দেখার। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। দেখতে পারলেন একশো দিনের কাজ এবং আবাসন যোজনা ঘরের টাকা নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট নেই বা টাকা দেওয়া হয়নি। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যে পরবর্তী সময় এই নিয়ে কোনো চিঠি পাঠানো হয় কিংবা যদি আপনাদের দিনক্ষণ তারিখ ঠিক করা হয়, এই নিয়ে আপডেট আসলে আমি কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো।